আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের মন পছন্দ একটা রেসিপি শেয়ার করছি বন্ধুরা। আর আজকে বাচ্চাদের পছন্দ মতন একটা এই রেসিপিটা শেয়ার করছি, পাস্তা রেসিপি। আর বন্ধুরা, আমি এইখানে এই লম্বা সাইজের পাস্তাটা নিয়েছি। এটাকে পাঁচ মিনিট আগে সুষুম জলের মধ্যে দিয়ে তেল অল্প নুন দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। জলটা ঝরিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর যেহেতু তেল আর নুনটা দিয়েছিল সেই জন্যে কিন্তু এটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে আর এটা কিন্তু চিপকেও যায়নি। তো একটা থালার মধ্যে তুলে নিয়েছি সুন্দরভাবে। এটাকে নিয়ে কিন্তু এখন চলে যাব এটা তৈরি করবার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তো এইখানে প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি। তো কড়াটাই দিয়ে দিচ্ছি প্রথমে। কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো দু থেকে তিন চামচ সরষার তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে অল্প কিছুটা পাঁচ থেকে সাতটা কুচানো রসুন কুচি দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সাথে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ফরসবিন কুচি আর এখানে একটা অর্ধেকটা পরিমাণ গাজর কুচি, একটু লম্বা লম্বা সাইজের করে কেটে নিয়েছিলাম। স্বাদ মতো এখানে দিয়ে দিলাম নুন, অল্প একটু হলুদের গুঁড়ো আর সাথে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণের চিলি ফ্লেক্স। দিয়ে এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, এক মিনিট ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন কিংবা টিফিনের জন্য বাচ্চাদেরকে এটা তৈরি করে নিয়ে দিতে পারেন। এটা খেতে কিন্তু বেশ দারুণ স্বাদের হয়। তো হালকা করে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো টমেটো কুচিটাকেও আমি একটু লম্বা লম্বা সাইজের করে কেটে নিয়েছিলাম। দিয়ে এখন বেশ ভালো করে টমেটোটাকে ভেজে নিচ্ছি। তো একসাথে সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, সুন্দর টমেটোটাও গলে গেছে আর সব কিছু একসাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন যে এখানে পাস্তাটা তুলে রেখেছিলাম একটা প্লেটের মধ্যে, সেটা এখন এর মধ্যে দিয়ে এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই পাস্তার রেসিপিটা কিন্তু একেবারে সহজ, অল্প টাইমের মধ্যে তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাস্তা মশলা আর সাথে অল্প কিছুটা চিনি আর সাথে দিলাম অল্প কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর সব কিছু মশলার সাথে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এটা বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। বেশ ভালো করে ভেজে নেওয়ার পরে দেখুন কতটা ঝুরঝুরে ভাবের হয়ে গেছে। আর এটা কিন্তু এটা সার্ভ করবার জন্যও তৈরি। আর এটা অল্প টাইমের মধ্যে পাঁচ থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। তো এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর আপনাদের সাথে সার্ভ করে নিয়ে দেখাবো আর এটা কতটা লোভনীয় এই পাস্তার রেসিপিটা হয়েছে বন্ধুরা। আর আপনারা দেখে না হয় বুঝতে পারলেন এটা কত সহজেই পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। হালকা ফুলকো টিফিন খাবার যদি বাচ্চাদের খেতে ইচ্ছে করলে এই নাস্তাটা অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে নিয়ে দেন।
তো বন্ধুরা, আজকে যে পাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বাচ্চাদেরকে তৈরি করে নিয়ে দেখুন কিংবা দেন, বাচ্চারা কিন্তু অনেকটা মজা করে খাবে। আর এটাই কিন্তু বারবার বানিয়ে তৈরি করার রিকোয়েস্ট করবে আপনাকে আপনাদের বাচ্চারা। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।